আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এই জন্য বিজ্ঞানের অগ্রসরতা যত বেড়েছে, আমার কোরআন বোঝা তত সহজ হয়ে যাচ্ছে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা আজকে পৃথিবীর যে সমস্ত তথ্যগুলি খুঁজে দেখি, আমার যুবকদের কাছে বলে যায়, আসো তাফসীর থেকে তুমি সেইগুলি নিয়ে যাও। এত চমৎকার তথ্য আল্লাহ দিয়ে দিলেন। আমরা ভাবতেছি আজকে লেটেস্ট এই যে সুন্দর মোবাইল ফোন দিয়ে কথা বলছি, এই মোবাইল ফোন এটা কি নতুন না পুরাতন বলেন তো দেখি? নতুন। এই যে হুজুর বলছেন নতুন। আমি বলবো দেখেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে তার বন্ধুকে যখন মেরাজে নিয়ে যাচ্ছে, তখন ওই অবস্থার মধ্যে সুন্দর করে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে উপরে যাবেন। জিবরাইল বলে, আগার এক্সরে মোয়ে বরতর ফুরান ফুরুগে তাজাল্লি বসুদত ফুরা, আমি যদি এক চুল পরিমাণ উপরে ওঠার চেষ্টা করি, আমার 600 পাখা সহ জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, আমি যেতে পারবো না। আমি যাবো কি হবে? হুজুর আপনার জন্য লিফট আসতেছে। লিফট, আজকে লিফটের আবিষ্কার আমার নবীর মেরাজকে গবেষণা করে হয়েছে। যেটা বলেন না সুবহানাল্লাহ। রাসূল একা যাচ্ছেন, হঠাৎ করে রিং বেজে উঠছে, ক্লিং ক্লিং করে। কে? আল্লাহর হাবিবের সাথে আবু বকর সিদ্দিক কথা বলতেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে এত দূরে যদি বিনা তারে কথা বলা যায়, কেন মোবাইল দিয়ে কথা বলা যাবে না? কি বলেন, ঠিক না ঠিক? আপনি আসেন, আজকে মুমিনদের জন্য সুসংবাদটা কি? কোরআনে কারীম আল্লাহ কি দিয়েছেন? আমার আল্লাহর হাবিব মেরাজে গেলেন, সেখানে যাওয়ার পর আল্লাহ তার বাড়িতে নিয়ে গেলেন। ওই কাছে আস, আরো কাছে আস। রাসূলকে কাছে নিয়ে বসালেন। বসানোর পরে সুন্দর করে, আমাদের দেশে কিছু মুফাসসিরিন কেরাম আছে যারা মুস্কি হাসি দিয়ে আপনাদের সামনে এসে তাফসীর করে, সুন্দর করে তাফসীর শোনায়। তারা বলে আল্লাহর সাথে আমার নবীর সাথে কখনো দেখা হয় নাই। এটা কি আমরা মানব? আসতে বলেন কেন মানব? আরো জোরে বলেন কি মানব? এই ফুলতলি সিলসিলার ইতিকাদ বিশ্বাস করো, শুধুমাত্র আমার আল্লাহ তার হাবিবের সাথে দেখা করে নাই, আমার আল্লাহর সাথে সরাসরি আমার নবীর সাথে মুলাকাত হয়েছে। কি কথা বলেন, ঠিক না ঠিক? আপনি নাসাই শরীফ খুলে দেখেন, কি চমৎকার কথা, কি সুন্দর। রাসূল বলছেন, ইন্নী রাআইতু আযজা ওয়া জাল্লা বিআহসানি সুওয়ার, আমি শুধু আল্লাহকে দেখি নাই, সর্বোত্তম আকৃতিতে আমি আল্লাহকে দেখেছি। আসেন আপনি তাফসীর খুলতে গিয়ে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে গায়েব কাহাকে বলে? গায়েবের প্রথম ব্যাখ্যা লেখছে 140টা তাফসীরের মধ্যে গায়েব মানে হলো আল্লাহ, গায়েব মানে হলো পুলসিরাত, গায়েব মানে হলো জান্নাত, গায়েব মানে হলো জাহান্নাম, গায়েব মানে হলো কবর। আমি প্রশ্ন করতে চাই, এই পৃথিবীর মধ্যে গায়েব আমার নবী জান্নাত দেখছে কি দেখে নাই?
সকলে জোরে বলেন না কেন, দেখছি কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখছি কি দেখে নাই? রাসূলের সাথে আমার আল্লাহর সাথে দেখা হয়েছে কি হয় নাই? তাহলে গায়েবের সর্ব উত্তম তাফসীর হলো আল্লাহ। তাইলে আমার নবী যে আল্লাহকে দেখেছেন তার প্রমাণ আছে কি নাই? জোরে বলতে হবে, আছে কি নাই? আসেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে পাশে নিয়ে বললেন, এই হাতের পাশে আসো, কাছে আসো। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আরো কাছে আস। বন্ধুকে পাশে নিয়ে এখন বললেন, বন্ধু তোমার কি লাগবে একটু বলো দেখি। আমার নবী কিছুই চান না। আল্লাহ রাব্বুল আলামিন, বন্ধু তুমি চাও আর না চাও আমি আজকে তোমাকে দেবই। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুকে দিয়ে দিলেন। ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল ই'লামু বিল খিফাই। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে গোপনে গোপনে যা কিছু প্রয়োজন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা ঘটবে যা হয়েছে সব তথ্যগুলি আল্লাহ আমার নবীকে জানাইয়া দিলেন। কিয়ামত পর্যন্ত যা হবে সব তথ্য আমার নবীর কাছে ছিল কি ছিল না? আরো জোরে বলতে হবে, ছিল কি ছিল না? উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আগের এবং পরের সব জ্ঞান আল্লাহ আমার নবীকে আল্লাহ দান করেছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বন্ধুরা আমার, আসেন আপনাদেরকে এই জন্য বলতে চাই, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের মেহমান বানিয়ে দুনিয়াতে পাঠালেন। আবু জাহেল প্রশ্ন করছে, তুমি কোথায় গিয়েছো? আমি বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজের ইমামতি করে আল্লাহর আরশে গিয়েছি। কয়, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসে কয়টা দরজার কয়টা জানালা? আমার নবীকে আমি তো দরজা জানালা গনি নাই, মসজিদে তো ইমামতি করছি। কয়, দরজা জানালা গনো নাই? কয় না। তাহলে তুমি যাওই নাই? কয় না, আমি গিয়েছি। আল্লাহর নবী কোনোদিন মিথ্যা কথা বলেছে? আসতে বলেন কেন, বলেছে? সঙ্গে সঙ্গে আবু জাহেল এই কথাটা প্রত্যাখ্যান করে ফেলেছে। আমার বিপদে পড়ে গেলেন। আমার আল্লাহ ডাক দিল, বন্ধু চিন্তা করো না, আমি তোমার পাশে আছি।
সুবহানাল্লাহ,
জোরে বলেন না সুবহানাল্লাহ। বিপদের বন্ধু কে? সব সময় আমার পাশে আছে কে? সব সময় আমার পাশে থাকবে কে? কি বিশ্বাস হয় আপনাদের? সে আল্লাহকে বাদ দেওয়া যাবে? মাইনাস করা যাবে? বন্ধুরা আমার, এই জন্য আপনাদের খেদমতে বলবো, যারা এখানে বসা আছেন, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন আর আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত মুফাসসিরিন কেরাম এখানে বসা আছেন, পৃথিবীর সমস্ত তাফসীর কারক যারা আছে তাদের কাছে চ্যালেঞ্জ করলাম, সূরা ফাতিহার আলামিন আর সূরা আম্বিয়ার আলামিনের মর্যাদা কোনটা কি একটা থেকে আরেকটা কমানোর সুযোগ আছে? কথা বলেন না কেন, আছে?
কেউ কমাতে পারবে না। যেই জায়গায় আমার আল্লাহ রব্বুল আলামিন, সেই জায়গায় আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাথে সাথে এই অবস্থার মধ্যে জিবরাইল আমার নবীর পাশে চলে আসছেন। কয় হুজুর, কয় কি চিন্তা করবেন না। আল্লাহ বলেন, জিবরাইল আমার বন্ধুর সামনে একটু লাইভ দেখাইয়া দাও। এই যে লাইভ প্রোগ্রাম চলতেছে, কি লাইভ দেখি নতুন না পুরাতন বলেন? লাইভ প্রোগ্রাম চলছে। রাসূল এতটা দরজা, এতটা জানালা সব। কয় তুমি কি সব সত্যিই বলছো? আমি তো দেখে দেখে বলতেছি। তাহলে আজকে যে লাইভ প্রোগ্রাম হচ্ছে এটা কি নতুন? আসতে বললেন কেন, এটা নতুন? তাহলে এই পৃথিবীর মধ্যে যা ঘটছে, যা হচ্ছে, সবগুলি এটি পুরাতন আমার নবীর কাছ থেকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী পৃথিবীর মধ্যে কি চমৎকার করে আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, হুদাল্লিল মুত্তাকিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে বললেন, মুমিনদের জন্য আমি সুসংবাদ দিয়েছি, যারা হেদায়েত প্রাপ্ত হবে এই সমস্ত মানুষ, হাদি যারা, হাদি যারা। আমার ভাইদেরকে বলবো, আপনি মুমিন হয়েছেন, আল্লাহকে বিশ্বাস করেছেন, আমার আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে কোরআন আপনাকে হেদায়েতের পথ দেখিয়েছে। যখন কোরআনের কাছে আসছে, পৃথিবীর মধ্যে বিশ্ব সন্ত্রাসী হযরত ওমর ফারুক মুসলমান হয় নাই, আমার নবীর মাথা নেওয়ার জন্য যখন চলে আসছে, যখন ঘরে বের হয়ে, বের হওয়ার পরে তরবারিটা ঘোরাচ্ছে, কোথায় যাও? মুহাম্মদের মাথা আনতে যায়। কয় তাই নাকি? কয় হ্যাঁ। ঘরের খবর রাখো, কি হয়েছে? তোমার ভগ্নিপতি সাঈদ, তোমার বোন ফাতেমা দুজনেই মুহাম্মদের অনুসরণ করে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। সঙ্গে সঙ্গে ভগ্নিপতির বাড়িতে গেলেন, গিয়ে দেখে ঘরের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘরের মধ্যে মুশক পড়াচ্ছিলেন, কারি সাহেব। যেমন আমাদের দেশে যে ফুলতলি হুজুরের যেই দারুল কেরাত, এর চর্চা সারা পৃথিবীতে চলছে। কি বলেন, ঠিক কিনা? আমি তো সারা বিশ্ব ঘোরা মানুষ, এই কয়েকদিন আগে মালয়েশিয়া থেকে আসলাম। আপনাদেরকে বলি, এই ভারতের এমন কোন জায়গা নাই আল্লাহ আমাকে নিয়ে নাই। সেই দারুল কেরাত যেখান থেকে সূচনা হয়েছে, যেই জায়গা থেকে শুরু হয়েছে, সেটা হলো আপনার হযরত ফুলতলি রহমতুল্লাহ আলাইহি হুজুরের সেই শ্বশুরালয়, যে জায়গাটা পাশেই, সেই জায়গার মধ্যে আপনার যে বোরাক নদী, এই বোরাক নদীর পাড়ে যে মসজিদটা আছে, সেই মসজিদ থেকে প্রথম সূচনা হয়েছে। সেখানে তিনি স্বপ্নে দেখে প্রথম দারুল কেরাত শুরু করেছিলেন। সেই জায়গায় আমি জুমার নামাজ পড়ালাম। পড়ানোর পর তো হুজুর এইটা, এই যে নদীটা দেখতেছেন, কথা দেখলাম, তো এই নদীটা খালি ভেঙে যেত। যখন ফুলতলি হুজুর এখানে আসছেন, আসার পরে আমরা হুজুরের কাছে আবেদন করছি, কান্না করলাম, হুজুর কি করব? তখন হুজুর একটা চিঠি লিখে বললেন, এটা দিয়ে আস। পানিতে ফেলে আসছে, এরপর থেকে আর এই নদী ভাঙ্গে নাই।
এটা আমার দুই চোখ দিয়ে দেখা, সেই জায়গায় আমি মাহফিল করে আসছি। সেই শিলচর অনেক বড় ইসালে সওয়াব মাহফিল হয় ফুলতলি হুজুরের। আজকে এই জন্য আপনাদেরকে বলি, বাস্তব দেখা জিনিস আর এমনি শোনা জিনিস দুইটা বেশ কম আছে কিনা বলেন। দারুল কেরাতের সূচনা হয়েছে, এটা শুধুমাত্র ব্যক্তির কারণে নয়, এটা স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।